Hello friends, welcome back to my channel. আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা একগুচ্ছ স্লিভলেস পোশাক বার করে রেখেছো, কিন্তু দিন কয়েক ভাবতে ভাবতেই কেটে গেল যে পরবে কি পরবে না। আমাদের মধ্যে অনেকেরই হাতে ট্যান পড়ে গেছে, তারা ভাবছো যে পরবো কি পরবো না বা কিভাবে পরবো। অনেকেরই হাত শুষ্ক রুক্ষ হয়ে গেছে, তারাও স্লিভলেস পোশাক পরতে চাইছো না। আবার অনেকের সমস্যা হলো হাতের মেদ, তারাও কিন্তু পরতে লজ্জা পাচ্ছ বা দ্বিধাবোধ করছো। কিছু বিষয় যদি তোমরা মেনে চলো বা সজাগ থাকো, তাহলে কিন্তু এই গরমে অনায়াসেই তোমরা স্লিভলেস পোশাক পরতে পারবে। কি কি বিষয় সেটা চলো জেনে নিই। রোদে তো বেরোতেই হবে, সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের ত্বককে পুড়িয়ে দেয় অনেক সময়, তখন ত্বকে কালচে দাগ ছোপ পড়তে শুরু করে। তাই বেরোনোর আগে সবসময় সানস্ক্রিন অ্যাপ্লাই করতেই হবে তোমাদের। মুখের যত্ন যেভাবে নিচ্ছ, হাতের যত্ন কিন্তু সেভাবেই করতে হবে। মুখে যেভাবে ফেস ওয়াশ লাগাও, হাতেও কিন্তু সেইভাবে হালকা সাবান বা হ্যান্ড ওয়াশ লাগাতে হবে। সাবানে অতিরিক্ত ক্ষার যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতিবার হাত ধোয়ার পরে ভালো করে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে হবে। নিয়মিত কিন্তু তোমাদের হাতে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। অনেকেই মুখের যত্ন করে থাকে কিন্তু হাতের যত্ন করে না, কিন্তু তোমাদের রাতে শোবার আগে হাতে কিন্তু অবশ্যই ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করেই শুতে হবে। যদি বারবার শেভিং সম্ভব না হয় তবে ভ্যাক্সিং করতে পারো। কনফিডেন্ট থাকলে বাড়িতে নিজেই করতে পারবে, না হলে প্রফেশনাল কারোর সাহায্য নেবে। হাতের ত্বক যদি অতিরিক্ত শুষ্ক হয়ে যায় তাহলে কয়েক ফোঁটা মধু ও অলিভ অয়েল মিশিয়ে হাতে মাসাজ করে মিনিট 15 রেখে ধুয়ে নিতে হবে। কয়েকদিনের ব্যবহারে হাতের ত্বক হবে কোমল এবং মসৃণ। হাতে বেশি জল লাগালে দেখবে ত্বক রুক্ষ এবং শুষ্ক হয়ে গিয়েছে, তাই কাজ শুরুর আগে হাতে ভালো করে নারকেল তেল লাগিয়ে নিতে হবে। সারাদিন যদি জল ঘাটাঘাটি করতে হয় তাহলে গ্লাভস ব্যবহার করতে পারো। কাজ শেষে হাত ধুয়ে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে, এতেও কিন্তু হাত নরম থাকবে তোমাদের। তোমরা কিন্তু বাড়িতে ঘরোয়া উপায়ে তৈরি করে নিতে পারো টোনার। শশার রসের সঙ্গে কয়েক ফোঁটা কর্পূর মিশিয়ে হাতে ভালো করে মাসাজ করে নিতে হবে। দিনে দুবার এই টোনার ব্যবহার করতে হবে। কয়েকদিন ব্যবহারের পরেই দেখবে হাতে দাগ ছোপ উঠে গিয়েছে এবং ত্বকের ঔজ্জ্বল্য ফিরে এসেছে। তোমাদের কিন্তু হাতের ওয়ার্কআউটও করতে হবে। অনেকেই হাতের মেদ নিয়ে চিন্তিত, এক্ষেত্রে কিন্তু তোমাদের পুশ আপ করতে হবে। আর তোমরা বিশেষজ্ঞদের কাছ থেকেও পরামর্শ নিতে পারো কি ব্যায়াম করলে তোমাদের হাতের মেদ কমবে বা হাত টোন্ড হবে।
তাহলে কিন্তু এই বিষয়গুলো যদি তোমরা মাথায় রাখো, তাহলে কিন্তু এই গরমে স্লিভলেস পোশাক তোমরা অনায়াসেই পরতে পারবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।